আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গজনী চিড়িয়াখানা, ঝিনাইগাতী থানা, শেরপুর জেলা। আমাদের শেরপুর জেলা আসলেও অনেক কিছু দেখার আছে, যেটা অনেক ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। এখানে আমার এখন বর্তমান অবস্থা এরকমই, লোকজন একদমই নাই বলা যায়। আমরা হঠাৎ করে ঘুরতে গেছিলাম শুটিংয়ের কাজে। এই হচ্ছে আমাদের একটু ঘোরাঘুরির ফাঁকে একটা ভিডিও করে রাখছিলাম। এটা আমাদের হাসান ভাই, আমাদের বর্তমান অভিনয় সেরা। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমরা সামনের দিকে আগাতে পারি। গজনী চিড়িয়াখানা ভিতরের দৃশ্য আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। হাসান ভাই একটা ফুলের সামনে দাঁড়াইছে, হাসান ভাইকে সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে পাত্র, যেটা কার্টুনের দিকে বা আমিও এক সময় দেখতাম। এটা আমার হইতেছে দোয়েল পাখি, জাতীয় দোয়েল পাখি। এখন দেখা যায় না, এখন দেখাই যায় না। অনেক কিছু হাসান ভাই কিছু দেখাচ্ছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আসবেন, এটা একটা ভালো জায়গা। এই যে লাভ, এখানে একটা পিক তুলে সুন্দর লাগতো। এই যে হইতেছে আমাদের মোটা বাবু পাত্র মোটু। হ্যাঁ, আর এই তো পরি, পরিও দেখতে অনেক কিউট লাগে। এখানে আমার পরির সাথে আমার একটা ছবি আছে, আমি অবশ্যই একদিন পোস্ট করব। হাসান ভাই আমাদেরকে সবকিছু দেখালো কিছু একটা। এই চিড়িয়াখানা এখন বর্তমান সব মোটামুটি খালি পড়ে আছে। কিছু ছিল যা বন বিভাগের লোক নিয়ে নিয়েছে। ভাল্লুক ছিল, বানর ছিল, এগুলো বর্তমান আপাতত নাই। তবে একটা জিনিস, এখানে বানর ছিল, তবে এখন বানরগুলা নাই। বর্তমান অবস্থা বানরগুলা নিয়ে নিয়েছে এবং খোলা আকাশে মুক্ত করে দেওয়া হয়েছে। বর্তমান বানর চিড়িয়াখানা নাকি রাখা নিষেধ। যাই হোক, সেটা জানি না, তো যতটুকু সংগ্রহ করতে পারছি আপনাদের বললাম। তবে দেখেন সিঁড়িটা অনেক ভালো লাগে, অবশ্যই দেখার মতো কিছু, আপনারাও দেখে যাবেন। ঝিনাইগাতী থেকে গজনী সবাই চিনেন, ঝিনাইগাতী থানা, আমারও পাশের থানা। যাই হোক, সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ঘুরে যাবেন। এই কুকুরটা শিকারি কুকুর। হ্যাঁ, এখানে একটা ভালুক থাকতো, এখন ভালুকটা নাই। আর এইখানে তো খালি, আমি অনেক দিন থেকে খালি দেখছি, খালি পড়ে আছে।
কোনো কিছু পরিবর্তন হয় নাই। হ্যাঁ, এটা ভিতরে সিন, লোকজন নাই, শুধু আমরাই ছিলাম। ওই জন্য হালকা পাতলা আপনাদের জন্য ভিডিও করছি। এই যে এখানে দেখেন চড়ুই আছে, যেটা অন্য চড়ুই বলা হয়, পাহাড়ি চড়ুই। হ্যাঁ, মুরগি, আরও অনেক কিছু দেখার ছিল, বাট এখন নাই। বাঘ ছিল, ভাল্লুক ছিল, শিয়াল, একটা শিয়াল ছিল, শুধু কয়েকটা খরগোশ আছে বর্তমান। এই হলো মোটামুটি আপনাদের অনেক কিছু দেখালাম। এখন আমরা বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই গজনী দেখতে আসবেন, অবশ্যই দেখার মতো মনোরম একটা পরিবেশ, সবারই ভালো লাগবে। অনেক কিছু দেখার আছে এখানে।